Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আর জন্মাষ্টমীর সকলকে আমার শুভেচ্ছা রইল। আর আমাদের তো আজ নতুন বাড়ি এখনও আসা হয়নি, তো যেটুকু পেরেছি নতুন বাড়িতে আমি চেষ্টা করছি। আর এই বাড়িতে তো gopal ছিল না, আমি কিছুদিন আগে নিয়ে এসেছি, তো আজকে আমি বসাবো। তো প্রথমে ঘি, মধু, চন্দন দিয়ে গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে তারপরে আমি আসনে বসাবো। তো চলো এখন পুজোটা সেরে ফেলি, দেখা হচ্ছে একবারে বিকেলবেলা।
Two thousand years later.
বিকেলবেলা নিয়ে চলে এসেছি একবারে তাল নিয়ে। আর এই তাল নিয়ে কাদের বাড়িতে হুলুস তুলুস পড়েছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাইও। আমার মনে হয় এবার তাল নিয়ে প্রত্যেকের বাড়িতেই গল্প রয়েছে। আর এবার তালের দাম যা, সবাই শুনেই তো অবাক, এক একটা মোটামুটি দুশো আড়াইশো টাকা। তো আমাদেরকে কিনতে হয়নি, শেষ পর্যন্ত আমরা পেয়েই গেছি। তো এক ঘন্টা ধরে মা, আমি, কাকিমা, ভাই সবাই লড়াই করে তাল বের করে আমরা চলে গিয়েছিলাম একটু বাজারে, গোপালের জন্য ফল মিষ্টি সব বাজার করতে। তো চলো বাজার থেকে এসে পড়েছি। আর এখন মা আর কাকিমা মিলে দুজনে তালের বড়ার জন্য বাটারটা রেডি করছে। আর এই যে এটা দিল সুজি, এটা প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিল। তো এই যে এটাকে ভালো করে একবারে মেখে তারপরে দিয়ে দিয়েছে চিনি। তোমরা চিনির পরিবর্তে গুঁড়ো ইউজ করতে পারো। তো আমাদের এখন চিনি দিয়েছে। আর এইদিকে মা লুচির জন্য আটাও মেখে রেখে দিয়েছে। তো ওখানে সব কিছু মেশানোর পরে এখন দিচ্ছে একটু করে আটা। তো চলো এটা রেডি হয়ে গেল। এরপরে আমি বাকি যেই সুজিটা ভেজানো ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি গুড়। তারপরে গুড়টাকে ভালো করে মাখিয়ে তার মধ্যে আমি মিক্স করেছি একটু আটা।
এরপরে অল্প কিছুটা মৌরি আর কিছুটা চিনেবাদাম থেতো করে মিক্স করে একবারে রেডি আমাদের বাটার। কিসের জন্য বলো তো? মালপোয়ার জন্য। তো চলো সব কিছু রেডির পর আমরা একেবারে বসে পড়েছি লুচি ভাজতে। তো একে একে সব কটা লুচি হয়ে যাওয়ার পর আমরা আবার করতে বসে গেছিলাম একেবারে মালপোয়া। মালপোয়াগুলো দেখতে পাচ্ছ কিন্তু দারুণ ফুলেছে। এটা কেন বলো তো? ওই যে সুজিটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল তাই। আর এবার হচ্ছে তাল বড়া করার পালা। মা একে একে তেলের মধ্যে দিচ্ছিল আর আমি একে একে উঠাচ্ছিলাম। ওইদিকে সব কিছু হয়ে যাওয়ার পর আমি এলাম একটু ওপরে কাকিমাদেরকে দেখতে, আর এসে দেখি এই যে আমাদের gopal মশাই মায়ের সঙ্গে সহযোগিতা করছে।
আবার হেসেলে তাল বড়া, লুচি, মালপোয়া।
হচ্ছে কি দেখো তো। হুম তো গাইজ এখন আমি একটু ছোট্ট বোনকে দেখতে এলাম, আর দেখেন ও কিছু নেবে তাই কাঁদছে।
কি নিবা? কি কি জয়ী কই? জয়ী কই? নাই, আমি জয়ী, আমি জয়ী। তোমার নাম কি? তোমার নাম কি? হেই, তোমার নাম? দ্রুতি দিদি কই? দ্রুতি দিদি, দ্রুতি দিদি কই? কই দ্রুতি দিদিকে একটা হাম্পি দিয়ে আসো, যাও। আসো আসো।
তো চলো ওর সঙ্গে খেলতে শুরু করলে ও খেলতে থাকবে আর আমাদেরকেও কোথাও যেতে দেবে না। তো যাই, এখন আমরা ওই বাড়ি যাব পুজো করতে। তো চলো গাইজ আমরা চলে এসেছি নতুন বাড়িতে, আর এখন সব কিছু ভোগ রেডি করছি। নারকেলও ফাটানো হয়ে গেছে, এখন মোটামুটি প্রায় সব কিছু রেডির দিকে। আর এই যে নারকেলের মধ্যে গাছ হয়েছে।
তো চলো সব কিছু রেডি, এখন আমি পুজো করে নিই। চলো আমার পুজো কমপ্লিট। আর এই যে গাইস জন্মাষ্টমীর চাঁদ দেখে নাও যারা যারা দেখোনি। আর এখন ঘড়িতে বাজে প্রায় একটা, তো এখন চলো প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়ি।
তো গাইস সকালবেলায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখন এইগুলো সব কিছু পরিষ্কার করে আবার আজকে পুজো করব।
আর আমাদের রীতি অনুযায়ী আজকে ঘরের পুজো করে তুলসীতলায় কালকে ডালাগুলো দিয়েই পুজো করব। তো চলো আজকের vlog আমি এখানেই শেষ করলাম। পুজোটা সেরে নিই। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাইও। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।